সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিতে অভিনব উদ্যোগ গোঘাটে, পড়ুয়াদের হাতে হেলমেট ও চারাগাছ। পথ নিরাপত্তা নিয়ে সচেতনতা বাড়াতে এবং পরিবেশ রক্ষায় বার্তা দিতে এক অভিনব কর্মসূচির আয়োজন করা হলো গোঘাট থানার উদ্যোগে। আজ দু নম্বর ব্লকের কুমারগঞ্জ পঞ্চায়েতের বেলুনদিঘির পাড়ে স্কুলে ছোট ছোট পড়ুয়াদের নিয়ে পালিত হলো সেভ ড্রাইভ সেভ লাইফ শীর্ষক এক সচেতনতামূলক র্যালি। এই কর্মসূচিতে পথচারী ও চালকদের উৎসাহিত করতে দেয়া হলো হেলমেট, চারাগাছ এবং গোলাপ স্টিক। গোঘাট থানার অফিসার ইনচার্জ মধুসূদন পালের নেতৃত্বে এই কর্মসূচিতে স্কুলের খুদে পড়ুয়ারা অত্যন্ত উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। তাদের হাতে ছিল পথ নিরাপত্তার বার্তা লেখা প্ল্যাকার্ড। বেগুনদিঘির পাড় সংলগ্ন এলাকায় এই র্যালি প্রদক্ষিণ করে এবং পথ চলতি সাধারণ মানুষকে পথ নিরাপত্তা বিধি মেনে চলার আহ্বান জানানো হয়। এই কর্মসূচির অন্যতম আকর্ষণ ছিল অভিনব উপহার বিতরণ। যে সকল মোটরবাইক আরোহীর মাথায় হেলমেট ছিল না, তাদের হাতে একটি করে নতুন হেলমেট তুলে দেওয়া হয়। এর পাশাপাশি পথচারীদের হাতে তুলে দেওয়া হয় ছোট চারা গাছ, যা পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণের গুরুত্ব তুলে ধরে। এছাড়া সাধারণ মানুষকে গোলাপ স্টিক দিয়ে শুভেচ্ছা জানানো হয়। অফিসার ইনচার্জ মধুসূদন পাল বলেন, আমরা চাই পথ দুর্ঘটনা মুক্ত একটি সমাজ করতে। ছোট থেকেই পড়ুয়াদের মধ্যে সচেতনতা তৈরি হলে তা দীর্ঘস্থায়ী হবে। পাশাপাশি পরিবেশ রক্ষায় গাছ লাগানোর বার্তাটিও আমরা সকলের কাছে পৌঁছে দিতে চাই। স্কুলের শিক্ষক শিক্ষিকা, স্থানীয় পঞ্চায়েত সদস্য এবং সাধারণ মানুষ এই মহতি উদ্যোগে সামিল হন। এই ধরনের ব্যতিক্রমী উদ্যোগ শুধু পথ নিরাপত্তা নয়, পরিবেশ সচেতনতা বৃদ্ধিতেও সহায়ক বলে মনে করেছেন এলাকার সুশীল সমাজ। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
ধন্যবাদ। আজকে হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে গোঘাট থানার আমরা এখানে এসে কুমারগঞ্জের বেলুনদিঘি বাজারে আমরা এসডিএসএল প্রোগ্রাম আমরা পালন করছি। আমরা এই প্রোগ্রামে বিভিন্ন বাচ্চাদের, স্কুলের বিভিন্ন বাচ্চাদের নিয়ে আমরা safe drive save drive rally করলাম। আমরা যারা হেলমেট পরে যাচ্ছেন তাদেরকে আমরা গাছ এবং ফুল দিয়ে তাদের সম্মান জানালাম। আমরা কিছু যাদের হেলমেট কেনার সামর্থ্য নেই বা যারা হেলমেট ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, তাদের জন্য আমরা কিছু হেলমেট নিয়ে এসেছিলাম, তাদের হেলমেট আমরা দেবো। যারা পথ চলতি মানুষ যাতে বিপদের সম্মুখীন না হয়, দুর্ঘটনার কবলে না পড়েন, তার জন্য আমাদের এই প্রচেষ্টা। আমরা চাইবো যে এই মানুষ হেলমেট পরে, যারা বাইক চালাচ্ছেন হেলমেট পরে বাইক চালাবেন। সবাইকে আমরা বলবো, যারা এই মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, ছোট ছোট বাচ্চারা রয়েছে, তাদের আমরা বলবো তোমরা তোমাদের বাড়ির যারা বাবা কাকা যারা বাইক চালায় সবাইকে বলবে হেলমেট পরে যেন সবাই বাইক চালায়। কারণ আমরা যখন রাস্তায় বেরোচ্ছি, এত আমাদের দেখতে পাচ্ছি এই রাস্তায় মানে এত যানবাহন বেড়ে গেছে। আমাদের কালীপুর যে ব্রিজটা ওখানে ভেঙে যাওয়ার জন্য আমাদের এই ব্যাঙ্গাই থেকে কুমারগঞ্জ এই রাস্তায় প্রচুর যানবাহন চলছে, প্রচুর দুর্ঘটনার সম্মুখীন হতে হতে পারে যদি আমরা নিজেদের সাবধানতা অবলম্বন না করি। তাই জন্য আমরা সবাইকেই বলবো আপনারা হেলমেট পরে বাইক চালাবেন এবং যারা ফোর হুইলার চালাচ্ছেন কেউ আপনারা নেশা করে মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না, সে ফোর হুইলার হোক বা বাইক হোক। সবাই ভালো থাকবেন, সবাইকেই শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।